নমস্কার, মাতৃ স্মৃতি সুধায় সত্যেন্দ্রনাথ মজুমদার এই অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। তিনি লিখেছেন, স্পষ্ট মনে আছে উনিশশো সাত সালে পুজোর পর একদিন সন্ধ্যায় বাগবাজারে গিয়ে শ্রী শ্রী মায়ের চরণ দর্শন করি। ঠাকুর ঘরে একখানি আসনে পা ছড়িয়ে মা বসেছিলেন, মাথায় অবগুণ্ঠন, মুখের আদলটা একটু দেখা গিয়েছিল। পরপর প্রণাম করে আমরা বেরিয়ে এসেছিলাম। তখন আমার বয়স তেরো বছর। খুব ছোট বয়সেই সত্যেন্দ্রনাথ মজুমদার মায়ের সান্নিধ্য লাভের সুযোগ পেয়েছিলেন। এই ঘটনার একটা ইতিহাস আছে। তিনি বলছেন, আমার রুগ্ন পিতা মহাশয়কে চিকিৎসার জন্যে কলকাতায় আনা হয়েছিল। সন্ধ্যায় তিনি শ্রীরামকৃষ্ণ কথামৃত শুনতেন। তিনি নববিধান ব্রাহ্ম সমাজ ঘেঁষা ছিলেন, আনুষ্ঠানিক হিন্দু ছিলেন না। বিদ্যাসাগর স্কুলে তিনি নরেন্দ্রনাথের সহপাঠী ছিলেন। হয়তো সেই সূত্রে তিনি বিবেকানন্দ প্রচারিত বেদান্তের অনুরাগী ছিলেন, শ্রীরামকৃষ্ণের কথা জানতেন। এই কারণেই আমাদের পরিবারে শ্রীরামকৃষ্ণ সংঘের ভাবধারা প্রবেশ করেছিল। তখন শ্রী শ্রী মায়ের কথা বিশেষ শোনা যেত না, তার বেশি প্রচার ছিল না। স্বদেশী আন্দোলন উপলক্ষে দেশপ্রেমের দীপ জ্বলে উঠেছিল। সেই আলোকে সেদিনের তরুণ সমাজ বিবেকানন্দকে নতুন করে দেখতে পেয়েছিল। বন্দে মাতরম সন্ধ্যা যুগান্তরে দেশনায়কেরা বিবেকানন্দের বাণী প্রচার করতে লাগলেন। এই সময় সন্ধ্যায় ব্রহ্ম বান্ধব উপাধ্যায় একটি প্রবন্ধে শ্রীরামকৃষ্ণের সহধর্মিণীর সংক্ষিপ্ত পরিচয় দিয়ে লিখেছিলেন, হে পাঠক, যদি শোকতাপ্ত শোকতাপদগ্ধ জীবনে শান্তি পাইতে চাও, তাহা হইলে একদিন অপরাহ্নে গিয়া সেই করুণাময়ীর পদপ্রান্তে উপবেশন করিও। এই প্রবন্ধ পড়ে আমার ভগ্নিপতি সুরেন্দ্রনাথ ভৌমিক আমাকে নিয়ে মায়ের বাড়িতে গিয়েছিলেন। পুলিশ রিপোর্টে স্কুল থেকে নাম কাটা গিয়েছিল আগেই। তারপর বছরের শেষ ভাগে পিতার মৃত্যুর পর আমি উত্তরবঙ্গে চলে গেলাম। অল্প বয়সের স্মৃতি ম্লান হয়ে গেল। চিঠিপত্রে জানতে পারি বড়দা সৌজেন্দ্রনাথ বেলুড় মঠ ও বাগবাজারে নিয়মিত যাতায়াত করছেন এবং বন্ধু ও আত্মীয়দের নিয়ে জয়রামবাটি গিয়ে আনুষ্ঠানিকভাবে দীক্ষা লাভ করেছেন। কোচবিহারের রাজবাড়ির প্রভাবে এত বড় ফিরিঙ্গি সভ্যতার ভক্ত শেষে কিনা দীক্ষা নিয়ে পূজা করছেন, মালা জপ করছেন, শুনে আমি খুবই বিস্মিত হয়েছিলাম। স্বদেশী আন্দোলনের বন্যায় বাংলার ভদ্র শ্রেণীর চিন্তা ও চরিত্রের অনেক মালিন্য ধুয়ে গেল। পারিবারিক জীবনের মানুষ সামাজিক কর্মক্ষেত্রে মুক্তি পেল। বলা বাহুল্য, নানা উপলক্ষে এর প্রভাব আমার উপরেও পড়েছিল। কিন্তু আমার বাল্য সংস্কার ও পারিপার্শ্বিক অবস্থা, কি বৈপ্লবিক জীবনের কঠোরতা, কি ধর্ম অনুরাগ, কোনোটারই অনুকূল ছিল না। বৃহৎ সমাজের জীবনযাত্রা থেকে বিচ্ছিন্ন এক সাহেবিয়ানা আমার কিশোর জীবনকে আচ্ছন্ন করে রেখেছিল। এমন সময় একদিন দার্জিলিংয়ে স্বামীজির শিষ্য পুলিন মিত্রের সঙ্গে দেখা। তখন স্যানিটোরিয়ামে আচার্য ব্রজেন্দ্র শীল থাকতেন। একদিন তিনি আমাকে বললেন, তোর লেখাপড়া কিছুই হলো না, আজ না হয় রাজা রাজরা মহলে ঘুরে বেড়াচ্ছিস, আর একটু বড় হলে ভদ্র শিক্ষিত সমাজে মিশবি কি করে? তোর বাবা এত বড় পণ্ডিত ছিলেন, আর তুই কি হচ্ছিস বলতো? এক কাজ কর, একজন বিখ্যাত লোকের সব রচনা পড়ে ফেল, তারপর পথের সন্ধান পাবি। আচার্য শীলের মতে অবশ্য রামমোহনের তুল্য কেউ নেই। তার দেওয়া রামমোহন জীবনী তখন পড়া শুরু করলাম। সে কথা শুনে পুলিনবাবু বললেন, তা ভালো, তবে বিবেকানন্দের বই পড়ো। সৌজেন্দ্র একদম বদলে গেছে। তিনি স্বামীজির পত্রাবলী আমায় দিলেন। এ যেন তৃষিত শুষ্ক মাটির উপর নববর্ষার বারিধারা। ভূমিতলের নিশ্চেষ্ট বীজে প্রাণ সঞ্চার হলো, অঙ্কুরিত বিকশিত হয়ে উঠল জীবন। আবার আমরা পরের পর্বে আলোচনা করব। নমস্কার।